চীনের অর্থায়নে নির্মাণাধীন একটি হাসপাতাল রংপুরে স্থাপনের দাবিতে ঢাকা রংপুর মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেছে রংপুরের ছাত্র জনতা ও সাধারণ মানুষ। সোমবার বিকেলে এক ঘণ্টা ব্যাপী এ অবরোধ কর্মসূচি পালন করা হয়। বিক্ষোভকারীরা দাবি করেন, রংপুর অঞ্চলের স্বাস্থ্যসেবা দীর্ঘদিন ধরেই অবহেলিত, তাই চীনের অর্থায়নে নির্মাণাধীন হাসপাতালটি রংপুরে স্থাপন করা উচিত। এটি অন্যত্র সরিয়ে নেওয়ার উদ্যোগ হলে তা কোনোভাবেই মেনে নেওয়া হবে না বলে হুঁশিয়ারি দেন তারা। আন্দোলনকারীরা আরও বলেন, রংপুরবাসীর এই হাসপাতালের প্রতি ন্যায্য দাবি রয়েছে। এটি অন্য কোথাও স্থানান্তরের চেষ্টা হলে ভবিষ্যতে আরও কঠোর আন্দোলনের মাধ্যমে প্রতিরোধ গড়ে তোলা হবে। একটি বৃহৎ ও আধুনিক হাসপাতাল প্রতিষ্ঠা রংপুরবাসীর দীর্ঘদিনের দাবি। তারা বলেন, রাজধানী সহ অন্যান্য অঞ্চলের তুলনায় রংপুরের স্বাস্থ্যসেবা পিছিয়ে রয়েছে, তাই এই প্রকল্প রংপুরেই বাস্তবায়ন করতে হবে।
রংপুরের যে উন্নয়নগুলো আসে এগুলো নিয়ে তালবাহানা করে আমাদেরকে আন্দোলন করে সে উন্নয়নটা নেওয়া লাগে। এটা তো আমরা উপদেষ্টার কাছে এটা দাঁড়াইছি চিন্ময় যে আমাদের এক এক হাজার ব্যাপী একটা হসপিটাল করার কথা রংপুরের বরাদ্দ ছিল, সেই বরাদ্দটা দূরে নিয়ে যাইতে চায়, আমরা দূরে নিয়ে যাইতে দেব না, এই লক্ষ্যে আমাদের আন্দোলন।
আমরা আছি সম্মিলিত ছাত্র জনতা প্ল্যাটফর্ম থেকে, আমরা ছাত্র জানাচ্ছি আমাদের যে চীন মৈত্রী যে হাসপাতাল একটা উপহার দিচ্ছে আমাদের রংপুরকে, সেটা নিয়ে আমাদের টানা শুরু হয়ে গেছে, সেই উপলক্ষে আমরা আজকে এখানে সম্মেলন করছি।
পরবর্তীতে আরো কঠিন কর্মসূচি দেওয়া হবে। আজকে এক ঘন্টা ব্লকেট ছিল, পরবর্তীতে আমরা দিনব্যাপী ব্লকেট ঘোষণা করব যদি আমাদের এই এক হাজার বিশিষ্ট হাসপাতাল রংপুরে যেটা বরাদ্দ হয়েছে, মাননীয় স্বাস্থ্য উপদেষ্টা বলে দিছিল যে রংপুরের জন্য হাসপাতালটা দেওয়া হচ্ছে, কিন্তু আমাদের রংপুর শহরে না দিয়ে নীলফামারীতে যাওয়া হচ্ছে। আমরা চাই রংপুরের বরাদ্দকৃত এক হাজার শয্যা বিশিষ্ট হাসপাতাল রংপুর জেলাতেই হতে হবে এবং রংপুর শহরের আশেপাশে হলে রংপুর বিভাগের সব জেলার মানুষ সেখানে সুবিধা পাবে। একটা জেলা কেন্দ্রিক হলে বিভাগের উপকার কিন্তু হবে না। আমি একজন জুলাই যোদ্ধা হিসেবে আমি আঠারো তারিখে এই মর্টারে গুলি খেয়েছিলাম, শেখ হাসিনাকে পতন করছি। আমাদের রংপুর নিয়ে টালবাহানা আমরা মানব না। আমাদের রংপুরের বরাদ্দকৃত হাসপাতাল রংপুরেই দিতে হবে।
এক হাজার সুষ্ঠু হাসপাতাল আমি এখানে চাই, রংপুর থেকে যেন বাহিরে না যায়, রংপুরে হতে হবে।
এখানে আমাদের রংপুরের যে আঠারো দফা যে দাবি, যে আমাদের রংপুরের যে ন্যায্য অধিকার, যৌক্তিক যে অধিকারগুলো আছে, গত থেকে আমরা রংপুরের যে দাবিগুলো থেকে যে বঞ্চিত হচ্ছি, যেমন আপনার যে শিক্ষা, যে অফিস যেটা আমাদের দিনাজপুরে চলে গেছে, আমাদের এয়ারপোর্ট, পাশাপাশি আমাদের ইপিজেড যেগুলো আপনার নীলফামারীতে অন্যান্য জেলায় চলে গেছে, সেই বরাদ্দগুলো তেমনি আমাদের রংপুরে একটি তিনের একশো এক হাজার শয্যা যে হাসপাতালের যে প্রজ্ঞাপনটা আসছে, সেই প্রজ্ঞাপনটাও নিয়ে তারা পায়তারি করতেছে। আমাদের রংপুরে বরাদ্দ আমাদের রংপুরে না দিয়ে তারা নীলফামারী নিয়ে যেতে যাচ্ছে। সেই ক্ষেত্রে আমরা যে একটা বিভাগ, রংপুর যে একটা বিভাগ, সেই রংপুরের যে উন্নয়নের যে প্রকল্পগুলো আছে সেই প্রকল্পগুলো থেকে আমরা বঞ্চিত হচ্ছি। যেমন আমাদের রংপুরে কোনো একটা বিজ্ঞান প্রযুক্তি যে বিশ্ববিদ্যালয়, সে বিশ্ববিদ্যালয় নাই, সে বিশ্ববিদ্যালয় পরিবর্তিতে আমাদের এখানে যে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয়টা নিয়ে আসছে। পাশাপাশি একটা বেগম রোকেয়া যে কলেজ হওয়ার কথা ছিল, যে আলাদা একটা বিশ্ববিদ্যালয়ের ইয়ে হওয়ার কথা ছিল, সেটাও আমাদের এক বিশ্ববিদ্যালয়। আজকে বসছি আমরা দীর্ঘদিন থেকে দাবিটা জানাই আসছি, দীর্ঘ এক দেড় মাস থেকে, যে আমাদের আঠারো দফা দাবি, যে রংপুরের যে বরাদ্দ, পাশাপাশি রংপুরের যে আমাদের যৌক্তিক অধিকারগুলো আছে সেই অধিকারগুলো থেকে আমাদেরকে বঞ্চিত করতেছে। আমরা প্রধান উপদেষ্টা বরাবর কিছুদিন আগে আমরা ডিসি অফিসে হাসপাতাল যে চীনের যে একশো এক হাজার শয্যা যে হাসপাতালটা, সেই বরাদ্দটা আমাদেরকে দিছিল, সেই বরাদ্দটা নিয়ে নীলফামারী জেলা পাশাপাশি আমাদের অন্যান্য জেলা তারা টানাটানি করতেছে। আমরা চাচ্ছি আমাদের রংপুরে যেন এই বরাদ্দটা যেন স্থায়ীভাবে ইয়া করে, সেই দাবি। রংপুরের যে প্রকল্পগুলো আছে সেই প্রকল্পগুলো বাইরে আর বাইরে নিয়ে যাওয়া হচ্ছে, সেজন্য আমরা রংপুরের মানুষরা প্রত্যেকবারে যেমন অবহেলিত হচ্ছি, এখন পর্যন্ত অবহেলিত হচ্ছি। তেমনি রংপুরের প্রথম শহীদ বলেন, প্রথম স্বাধীন বলেন, চব্বিশের গণ অভ্যুত্থানে আমাদের কিন্তু রংপুর, তারপরেও আমরা রংপুরের মানুষ পিছিয়ে। ডক্টর ইউনূস আমাদের রংপুরে আসছিল, তারা সে কি বলছিল, আমাদের রংপুরকে এক নম্বর মডেল জেলা করবে, কিন্তু সেই জেলার আমরা কোনো অগ্রগতি দেখতে পারলাম না। তেমনি সেই অগ্রগতির মধ্যে একটা আছে যে এক হাজার শয্যার যে হাসপাতালটা, সেটা কিন্তু আমাদের রংপুরের ন্যায্য অধিকার, আমাদের রংপুরে হওয়া দরকার, সেই অধিকারটা আমাদের কেড়ে নিয়ে যায়, নীলফামারী নিয়ে যাচ্ছে। এর চেয়ে আমরা আরও কঠিন পদক্ষেপ আমরা দিতে আমরা ইয়া করছি, মানে প্রস্তুত আছি যে রংপুরে আমার ভাইরা যেমন রক্ত দিছে, পাশাপাশি দুইশো ছেষট্টি জন যে জুলাই যোদ্ধারা আছে তাদের সকলের একত্রতা পোষণ করে রংপুরে যে যৌক্তিক দাবিগুলো আছে, যেটা মৌলিক অধিকার আমরা বলতেছি, খাদ্য, বস্ত্র, চিকিৎসা, আপনার হচ্ছে নিরাপত্তা, যে সুযোগ সুবিধা আমাদের মৌলিক অধিকারগুলো আছে সেই দাবিগুলো আমাদেরকে নিশ্চিত করতে হবে। সেজন্য আমরা সকলের সাথে একত্রতা পোষণ করে রংপুরে ছাত্র জনতার প্ল্যাটফর্মে জুলাই যোদ্ধারা এদের সাথে একত্রতা পোষণ করে এখানে সকলে সমবেত হয়েছি।
জুলাই গণ অভ্যুত্থান সংগঠিত হওয়ার পর আমরা রংপুরে তেমন দৃশ্যমান কোনো উন্নয়ন দেখতে পাইনি, কিন্তু জুলাই গণ অভ্যুত্থানের মূল যে মাস্টার মাইন্ড অনেকে বলে এ ছিল ও ছিল, আমি বলতে পারি মূল মাস্টার মাইন্ড হচ্ছে আবু সাইদ। কারণ আবু সাইদের রক্তের উপর বা তার বিনিময়ে আমরা এই স্বাধীন বাংলাদেশ পেয়েছি, দ্বিতীয় স্বাধীন বাংলাদেশ। কিন্তু দ্বিতীয় স্বাধীন বাংলাদেশ পাওয়ার পর আমরা রংপুরে এখন পর্যন্ত একটা উপদেষ্টাও পাইনি। তারপর রংপুর বিভাগের জন্য একটি একশো শয্যা বিশিষ্ট হাসপাতাল চীন উপহার দিয়েছে। এটা দেখা যাচ্ছে অন্যান্য যে বিভাগগুলোতে দেওয়া আছে সেগুলোর বিভাগের মূল যেটা জেলা ছিল সেখানে হচ্ছে, কিন্তু রংপুরের ক্ষেত্রে হয়েছে কি, রংপুর একটি বিভাগীয় শহর এবং এখানে গাইবান্ধা, দিনাজপুর, নীলফামারী, পঞ্চগড় এদের কেন্দ্রবিন্দু হচ্ছে রংপুর। সেই রংপুরের হাসপাতালটি না দিয়ে তারা অন্যান্য জায়গা নিয়ে তারা পায়তারা করতেছে। আমি অন্তর্বর্তী সরকারকে স্পষ্টভাবে বলতে চাই, রংপুরে যে একশো শয্যা বিশিষ্ট হাসপাতালটি অনুমোদন পেয়েছে সেই একশো শয্যা বিশিষ্ট হাসপাতালটি রংপুর জেলার ভিতরেই হতে হবে। রংপুর জেলার যে কোনো কেন্দ্রে হতে পারে এক হাজার এক হাজার শয্যা হাসপাতালটি, কারণ রংপুরে যে হাসপাতালটি হয় এখানে অন্যান্য জেলাগুলোর যে লোকজনগুলো আছে তারা সেবা নিতে যেমন আসবে তাদের যেমন সুবিধা হবে, তেমন রংপুরে একটি কর্মসংস্থান হবে। কর্মসংস্থান হওয়ার পরে তারা দেখা যাবে ঢাকামুখী বা অন্যান্য জেলাগুলোতে চাপ কমে যাবে। রংপুরে যখন হসপিটাল না হয় আমরা জুলাই গণ অভ্যুত্থানের শক্তি, আমরা আহত এবং শহীদ পরিবার লাগাতার কর্মসূচি দিতে থাকবো এবং রংপুর থেকে রংপুরের সাথে সারা দেশের সংযোগ বিচ্ছিন্ন করে দেবো।